দুধ নয়, আজকের এই কেকটা কিন্তু তৈরি করব জল দিয়ে। তো বিশ্বাস হচ্ছে না বন্ধুরা, আমারও কিন্তু সেটাই হয়নি। তো প্রথমবার কিন্তু আমি এরকম একটা কেক তৈরি করেছি, কারণ যতবারই আমি এরকম এগলেস কেকগুলো তৈরি করি আমি কিন্তু সব সময় কিন্তু দুধ দিয়ে বাটার মিল্ক তৈরি করে নিই আর সেটা দিয়ে কিন্তু কেকটা বানানোর চেষ্টা করি। তো প্রথমবার ভাবলাম একটু অন্যরকমভাবে এক্সপেরিমেন্ট করা যাক। তো আমি কিন্তু এই কেকটা বানিয়ে সত্যি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে এত নরম তুলতুলে একটা ভ্যানিলা স্পঞ্জ তৈরি হয়েছে। তাই তোমরাও কিন্তু একবার অবশ্যই ট্রাই করতে পারো, সত্যি বলছি ভীষণ সফট একটা কেক তৈরি হয়। তো এর জন্য কিন্তু অবশ্যই আমার রেসিপিটা দেখতে হবে। তো প্রথমে কিন্তু আমি নিয়ে নিয়েছি একটা ছাঁকনি, তার মধ্যে আমি এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর এখানে কিন্তু হাফ চামচের থেকে একটু কম বেকিং সোডা, এক চিমটে নুন আর এখানে আমি এক বড় টেবিল চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। তো বন্ধুরা গুঁড়ো দুধটা কিন্তু দেবে, তাহলে কিন্তু কেকটা খেতে ভালো লাগে। আর তোমরা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারো, নাও দিতে পারো, কিন্তু অবশ্যই দিলে পরে কেকের টেস্টটা ভালো হয়। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমি এই চালনি দিয়ে কিন্তু কয়েকবারের মতো এই সমস্ত মিশ্রণগুলোকে চেলে নিয়েছি। এতে কিন্তু কেকটা অনেক বেশি ফ্লাফি হয়, তাই অবশ্যই তিন চারবার চেলে নিতে হবে। এখন আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এখানে কিন্তু এক কাপ গরম জল নিয়েছি। অবশ্যই জলটা কিন্তু গরম হতে হবে। তার মধ্যে আমি এখানে হাফ কাপ গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি একটা ভ্যানিলা স্পঞ্জ তৈরি করছি তাই এখানে কয়েক ফোঁটা ভ্যানিলা ফ্লেভার দিয়ে দিলাম। এবারে কিন্তু আমি এখানে কোনো রকম ফ্লেভার ছাড়া একদম নর্মাল যে সাদা রিফাইন তেল সেটা আমি দু টেবিল চামচ দিয়েছি। এখন কিন্তু এই মিশ্রণটাকে খুব ভালো করে একটু সময় ধরে মিক্স করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকমের চিনির দানা না থাকে। চিনিগুলো যাতে ভালোভাবে গলে যায় সেই পর্যায় পর্যন্ত কিন্তু এইটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিতে হবে একটু সময় ধরে। তো বন্ধুরা এবারে কিন্তু আমার সমস্ত মিশ্রণটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবারে কিন্তু আমি যে শুকনো উপকরণগুলো এর মধ্যে অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি এখন এই কেকের ব্যাটারটা তৈরি করব। তো আমি যেহেতু গ্যাস গ্যাসেই কেক বেক করি তাই কিন্তু আমি গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি প্রিহিট হতে রেখে দিয়েছি। তার মধ্যে শুধুমাত্র একটা স্ট্যান্ড দিয়েছি, কোনো রকমের লবণের ব্যবহার আমি করিনি। তো আমি কিন্তু অনেক ভিডিওই পোস্ট করেছি, তাই সেটা কিন্তু আলাদা করে আর তোমাদের দেখালাম না। তো এবারে সমস্ত শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে কিন্তু আমি একটু মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে বন্ধুরা এখানে কিন্তু আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই এক টেবিল চামচ ভিনিগার ব্যবহার করবে, না হলে কিন্তু কেকটা ফুলতে অসুবিধে হবে আর সেক্ষেত্রে ফুলবেও না। যাই হোক, তাই তোমরা কিন্তু অবশ্যই ভিনিগারটা এখানে ব্যবহার করবে, আর না থাকলে এক চামচ লেবুর রস ব্যবহার করতে পারো। এবারে কিন্তু আগে থেকে একটা কেক টিন আমি রেডি করে রেখেছিলাম, তার মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি সেই প্রিহিট করে রাখা সসপ্যানের মধ্যে বসিয়ে কিন্তু এটাকে শুধুমাত্র আমি পঁচিশ মিনিটের মতো একদম ফ্লেমে এটাকে কিন্তু বেক করে নিয়েছিলাম। তাতেই কিন্তু পঁচিশ মিনিট পর সত্যি বলছি বন্ধুরা, আমার কেকটা এতটা নরম, এতটা স্পঞ্জি হয়েছিল, কারণ আমি আগেও বহুতবার কেকের স্পঞ্জ তৈরি করেছি, আমার মনে হয় এটা সেরা। তোমরা ট্রাই করতে পারো। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও কিন্তু ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।